ট্রেনে ট্রেনে প্রেম পিরিতি, ঘটক হলেন গেটম্যান। হ্যাঁ, ঘটনাটি হুগলির নসিবপুর রেল স্টেশনের। আপ এবং ডাউন ট্রেন গ্রিন সিগন্যাল পেয়ে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে পড়েছে। আর গেটম্যান ওই যে দেখুন, মদ্যপান করে লুটোপুটি খাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওকে ঘিরে তোলপাড় নেট দুনিয়া। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি জেবিপি নিউজ বাংলা। দেখুন সেই ভিডিও।
ওইদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, ওইদিকেও ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু গেট পড়েনি। দুদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু রেল গেট পড়েনি। ওই আমাদের দেখতে পাচ্ছেন, আমাদের রেল গেট ম্যান মদ খেয়ে চুর, উঠে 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 দাঁড়াতে পারছে না, পড়ে যাচ্ছে। দেখুন আপনারা, দেখুন রেল গেট, দুদিকে ট্রেন এসে দাঁড়িয়েছিল, রেল গেট তোলেনি, রেল গেট পড়েনি। ওইদিকেও ট্রেন দাঁড়িয়ে আছে। ওই দেখুন রেল গেট ম্যান মদ খেয়ে চুর, উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। দেখুন আপনারা, দেখুন আমাদের পশ্চিমবাংলার পশ্চিমবাংলার অবস্থা দেখুন।
পশ্চিমবাংলার অবস্থাটা দেখুন। পশ্চিমবাংলার একদম সামনে গিয়ে তুলে ভাইরাল।
দুদিকে দুটো ট্রেন দাঁড়িয়ে ছিল, রেল গেট পড়েনি, ফেলেনি। ওনাকে গিয়ে তোলা হলো। উনি এত মদ খেয়ে চুর, উনি রেল গেট ফেলতে গিয়ে মদ খেয়ে তিনবার কাছাড় খেয়ে পড়ে গেল। আপনারা দেখছেন ওদিকেও একটা ট্রেন দাঁড়িয়ে আছে। এ আমাদের নসিবপুর রেলওয়ে স্টেশনের অবস্থা। আমাদের পশ্চিমবাংলার কর্মচারী উনি গালাগালি দিচ্ছেন রীতিমতো, রীতিমতো উনি গালাগালি দিচ্ছেন এবং মদ খেয়ে তিনবার ডিগবাজ খেয়ে পড়ে গেল, রেলগেট ফেলেনি। ড্রাইভার সাহেব মদ খেয়ে পড়ে আছে, মদ খেয়ে পড়ে আছে, সাবধানে যান। নসিপুর স্টেশনের অবস্থা দেখুন।
ড্রাইভার দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে গাড়ি যাচ্ছে, আর গেটম্যান মদ খেয়ে
চুর। ওইদিকেও একটা ট্রেন পড়ে দাঁড়িয়ে আছে দেখুন। রেলগেটটা আমরা গিয়ে তুললাম, তবে উনি রেলগেটটা ফেললেন, কিন্তু যেতে যেতে চারবার কাছাড় খেলো। ট্রেন দেখুন দাঁড়িয়ে আছে। কি অবস্থা আমাদের পশ্চিমবাংলার।
এখনো ঢুকতে পারেনি সিগন্যাল।